মিনি সাদা আর ধূসর রঙের ছোট্ট এক বিড়াল, যার চোখ দুটো ছিল যেন পানির মতো স্বচ্ছ আর মনটা ছিল পৃথিবীর সবচেয়ে নরম দুরান্ত মেঘের মতো। ও যেন কোনোদিন মানুষকে কষ্ট দিতে শেখেনি, আর ওর সবচেয়ে প্রিয় মানুষ ছিল আমি। আমি আর মিনি ছিলাম যেন একে অপরের ছায়া। সকাল হোক বা রাত, মিনি আমার সাথেই থাকত। পড়াশোনার টেবিলে বসলে ও উঠে এসে আমার খাতার ওপর গা গুজে শুয়ে পড়ত। আমি আদর দিয়ে বলতাম, না রে মিনি, আমি লিখতে পারছি না। কিন্তু আসলে আমি মিনি ছাড়া কিছুই লিখতে চাইতাম না। মিনিকে ছাড়া আমার দিন কেমন কাটবে সেটা আমি কখনো ভাবিইনি। কিন্তু জীবন মানুষকে এমন কিছু প্রশ্নের সামনে দাঁড় করায় যার উত্তর আমরা দিতে চাই না, তবুও দিতে হয়। মিনিকে প্রথম পেয়েছিলাম এক বর্ষার দিনে। বাইরে তখন ভারী বৃষ্টি। সন্ধ্যা হয়ে গেছে। মা বারবার বলছিলেন বাইরে বের হতে মানা, কিন্তু রাস্তার ধারে একটি কাঁপতে থাকা আওয়াজ শুনে দরজার কাছে যেতেই দেখি ছোট্ট ভেজা বিড়ালের বাচ্চা দাঁড়িয়ে আছে। ওর গায়ের লোম সব ভিজে ছুপসে গেছে, খুব কোকাচ্ছিল। আমি দৌড়ে গিয়ে ওকে কোলে তুলে ঘরে আনলাম। ও আমার দিকে তাকিয়ে শুধু মিউ মিউ করল। আমার বাবা বলেছিল, না, আর পোষা প্রাণী নেওয়া যাবে না। কিন্তু মা যখন দেখলেন বিড়ালটা নিঃশেষ কান্না করছে, উনিও আর না বলতে পারলেন না। আমি ওর নাম দিলাম মিনি, কারণ ও ছিল সত্যিই ছোট্ট আর মিষ্টি। ভালোবাসার সময়গুলো। মিনি ধীরে ধীরে আমাদের ঘর আর জীবনের অংশ হয়ে গেল। সকালবেলা ঘুম থেকে ওঠার আগে ও আমার বালিশের পাশে এসে ঘুমিয়ে থাকত। আমি স্কুলে গেলে মিনি দরজার সামনে বসে থাকত, আর ফিরে আসার সময় ছোট্ট লাফে এসে আমার পায়ে ঘষা দিত। আমার মা পর্যন্ত বলতেন, এই বাসায় এখন তোর সাথে সাথে আর একটা মেয়ে আছে, আমাদের মিনি। মিনি আমার সব গল্প শুনত, আমার পরীক্ষার ভয়, বন্ধুদের ঝগড়া, আমার স্বপ্ন, সব। হয়তো ও কিছুই বুঝত না, তবু ওর চোখে একটা মায়া ছিল, যেন বলছে, আমি আছি, ভয় পেও না। হঠাৎ ঝড়। সবকিছু ভালোই চলছিল, কিন্তু একদিন মিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। প্রথমে ও আর দৌড়াদৌড়ি করছিল না, শুধু ঘুমোচ্ছিল আর খাবার খাচ্ছিল না। আমি তাকে কোলে নিয়ে বললাম, কি হয়েছে মিনি, তোমার কি কষ্ট?
বাবা আমাকে নিয়ে পশু চিকিৎসকের কাছে গেলেন। ডাক্তারের ঘরে ঢুকেই আমাকে বলা হলো, মিনির জ্বর হয়েছে আর শরীরে ইনফেকশন। ওষুধ দেওয়া হলো আর বলা হলো, দু তিন দিন দেখুন, ভালো হয়ে যেতে পারে। আমি সেদিন রাতে কোনো ঘুমই পেলাম না। মিনির গায়ে কম্বল দিয়ে রেখে ওর পাশে বসেছিলাম। ও মাঝে মাঝে মাথা তুলে আমাকে দেখছিল। আমি হাত বুলিয়ে দিচ্ছিলাম। মনে হয়েছিল যেন ও কষ্ট পেলে আমার বুকটাই ফেটে যাবে। পরের দিন সকালে উঠে দেখি মিনি আর চোখ তুলছে না। ও শান্ত নিঃশব্দ হয়ে আছে। আমি তাকে ডাকলাম, মিনি, মিনি। কোনো সাড়া নেই। ওকে নরম করে কোলে তুলতেই বুঝতে পারলাম আমার ছোট্ট প্রিয় বন্ধু আর নেই। মুহূর্তের মনে হল পুরো পৃথিবী থেমে গেছে। আমার চোখের সামনে সব ঝাপসা হয়ে গেল। আমি কাঁদতে কাঁদতে বললাম, মিনি, তুমি আমাকে ছেড়ে গেলে কেন? মা এসে আমাকে জড়িয়ে ধরে কাঁদছিলেন। বাবাও অনেক কষ্ট পেলেন, যদিও সেদিন তিনি মুখ ঘুরিয়ে চোখের জল লুকিয়েছিলেন। আমরা মিনিকে আমাদের বাড়ির আঙিনায় একটা ছোট্ট জায়গায় মাটি দিলাম। আমি ফুল দিয়ে জায়গাটা সাজালাম। মনে হল আমার একটা জীবন যেন চলে গেল। আমি মাটির দিকে তাকিয়ে শুধু ভাবলাম, তুমি তো আমার ছোট মেয়ে ছিলে, তুমি কেন এমন করে চলে গেলে? ভালোবাসা মরে না কখনো। মিনির চলে যাওয়ার পর প্রথম কয়েকদিন আমি একদম কথা বলতাম না। সবকিছু কেমন ফাঁকা লাগত। পড়ার টেবিল, আমার বিছানা, ব্যালকনি, রান্নাঘরের সামনে সেই ছোট্ট কোণ যেখানে মিনি বসে থাকত। কিন্তু যতদিন গেছে আমি বুঝেছি মিনি কোথাও হারিয়ে যায়নি। সে আছে আমার সব মনে, সব ছবিতে, আর সবচেয়ে বড় কথা, আমার হৃদয়ে। মিনি আমাকে শিখিয়েছে কিভাবে ভালোবাসতে হয় নিঃস্বার্থভাবে। আমি এখনও যখন মিনির নাম বলি বা ওর ছবি দেখি, চোখে জল চলে আসে। তবুও আমার হয়তো একটু শান্তি হয়, কারণ আমি তার যত্ন করেছি, তাকে ভালোবেসেছি এবং সে আমাকে শেষ মুহূর্ত পর্যন্ত বিশ্বাস করে গেছে। মিনি ছিল শুধু একটি বিড়াল নয়, সে ছিল আমার জীবনের আনন্দ, আমার মন খারাপের দিনগুলোর একমাত্র সান্ত্বনা। সে চলে গেছে, কিন্তু তার স্মৃতি আমার সাথে থাকবে আজীবন। আমি জানি যেখানে সে আছে সে নিশ্চয়ই শান্তিতে আছে। হয়তো কোনো স্বর্গীয় বাগানে দৌড়াচ্ছে, মিউ মিউ করছে আর আকাশের ওপার থেকে আমাকে দেখছে। আমার আদরের মিনি, তুমি আমার জীবনে এসেছিলে একটুখানি সময়ের জন্য, কিন্তু তুমি রেখে গেছ একটি জীবনের সমান ভালোবাসা।